হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে আমরা বছরের প্রথম রস খাওয়ার জন্য যাচ্ছি। বন্ধুরা সবাই গাড়ি চালাচ্ছে, সামনের গাড়িতে রাসেল আছে, সজীব আছে, আমাদের গাড়িতে সাকিব গাড়ি চালাচ্ছে, আমি পিছন থেকে ব্লগ ভিডিও তৈরি করতেছি। আমরা মূলত আর্মি মেডিকেল কলেজের সামনে দিয়ে আকবর মিয়ার রড ফ্যাক্টরিতে যাব। দেখেন কি সুন্দর ন্যাচারাল পরিবেশ, দুই পাশের গাছ, আঁকা বাঁকা রাস্তা। এর ভিতরে আমরা ভুল রোডে চলে গেছিলাম, তারপরে আবার ঠিকঠাকভাবে যাচ্ছি বছরের রস প্রথমবার খাওয়ার জন্য। অন্ধকার ঘেরা চারিপাশে গাছ, গাছে ভরা। একটা কথা বলে রাখি, ওখানে সবুর ভাই আছে। প্রতি বছর বাইপাসে সবুর ভাইয়ের রস পাওয়া যায়। ইতিমধ্যেই আমরা রড ফ্যাক্টরির দিকে ঢুকে পড়েছি। এদিকের রসটা সাধারণত বেশি মিষ্টি হয়, মিষ্টি হওয়ার কারণে এই যে রাসেলরা আছে গাড়িতে, ওই যে সবুর ভাই রস নিয়ে যাচ্ছে, সবুর ভাইয়ের আব্বা দাঁড়ায় আছে। তাই আমরা একটু গাড়ি রেখে সবাই একে একে ঢুকতেছে রস খাওয়ার জন্য। আমিও দাঁড়িয়ে ভিডিও করতেছি। এখন সবুর ভাইয়ের আব্বা রস ঢালতেছে সজীব বাসায় নিয়ে যাওয়ার জন্য। সবাই আগ্রহ সহকারে দেখতেছে যে রস, ও কি সুন্দর রস। সবার অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, সজীব একটু ফেনা ফেনা হয়ে গেছে। হ্যাঁ, সজীবের বন্ধুরা, হ্যাঁ রাসেল প্রথম রস খাচ্ছে, টেস্টটাই অসাধারণ, খুব মিষ্টি। এবছরের প্রথম রস। এক এক সবার পালা। এই সবুর ভাই, সজীব বলতেছে রিভিউ অনেক ভালো। এরকম রস আসলে শীতের যখন বেশি শীত থাকে তখনও পাওয়া যায় না।
অসাধারণ। এক এক করে এবার সাকিবের পালা। সাকিবও রস খাচ্ছে। ও কি স্বাদ! এমন স্বাদের রস আসলে পাওয়াটাই ভাগ্যের ব্যাপার। তবে বাইপাসে আগামীকাল রস পাওয়া যাবে, ও সবুর ভাই এবং সবুর ভাইয়ের আব্বা বলল। এবার আমার পালা। খুব মিষ্টি, দারুণ মিষ্টি রস। সবসময় আসলে এই রস পাওয়া যায় না, একদম পুরো ন্যাচারাল, খেয়েই মনটা একদম ফুরফুর হয়ে গেল। হ্যাঁ, তারপরে আবার সবাই রসের দিকে যাচ্ছে। রিভিউ অনেক ভালো আছে। আমিও আর একটু খেয়ে নিলাম রস।